অ্যারেস্ট করা হোক, একদিন রেখে ছাড়িয়ে দেওয়া হোক এবং কোনো প্রকারে যাতে গুলি না চালানো হয়
শুধু সাউন্ড গ্রেনেড, কোনো
এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয়। হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত। হত্যায়, যে কোনো হত্যা একটাও যদি হয়, সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে, কিন্তু প্রমাণ করতে হবে, গায়ের জোরে না। সার্বিকভাবেগুলো বেসিক্যালি আজকে আসছি বীর মুক্তিযোদ্ধা এবং মুজিব বাহিনীর বা বিএলএফ যেটা বাংলাদেশ লিবারেশন ফোর্স, সেটার ওয়ান অফ the instructor জনাব হাসানুল হক ইনুর পক্ষে তার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা চার্জশিট দিয়ে দেওয়া হয়েছে দুই নম্বর কোর্টে, এবং দুই নম্বর কোর্ট সেটা অ্যাকসেপ্টও করছে, কিন্তু এটা লিস্টে আগে থেকে ছিল এক নম্বর কোর্টে। তো সেই কারণে আমরা আমাদের এটা যেটা ছিল প্রসিকিউশনেরও একই কথা ছিল যে যেহেতু ওই কোর্টে অলরেডি এটা সাবমিট হয়ে গেছে এবং অ্যাকসেপ্টও করে নিছে, তো that's why এইখান থেকে তাকে ডিসচার্জ করা হোক, এবং ডিসচার্জ করে দিছে। আমরা আগামীকালকে থেকে আবার দুই নম্বর কোর্টে, এক না দুই নম্বর কোর্টে, দুই নম্বর কোর্টে দুই নম্বর ট্রাইব্যুনালে
এক নম্বর, দুই নম্বর, দুই নম্বর অবলিক পঁচিশ।
এটা এই মামলাটা হবে। এই আর কি, তেমন কিছু ঘটনা ঘটে নাই। ধরার কথা বলছে এবং পাশাপাশি আরেকটা বলছে যে অ্যারেস্ট করা হোক, একদিন রেখে ছাড়িয়ে দেওয়া হোক এবং কোনো প্রকারে যাতে গুলি না চালানো হয়
শুধু সাউন্ড গ্রেনেড, কোনো
এবং সাউন্ড গ্রেনেড দিয়ে ভয় দেখানো হয়। It does not mean যে এখানে কিলিংয়ে পার্টিসিপেট করার জন্য উনি ইনসিস্ট করছে, তো সরকার যে থাকবে সেই করবে,
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
করবে না? আমার কাছে ভিডিও না, তখন তো ভিডিও ছিল না। নাইনটি টুতে যখন গণ আদালতের ই করি, doctor Kamal Hossain, barrister Amirul Islam, barrister Shaukat Ali Khan, barrister Shafiq সহ যখন এইখান থেকে মিছিল বের করি, পুলিশে তো লাঠিচার্জ করছে তখন। তো তখন তো আর ভিডিও অডিওর বিষয় ছিল না, কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আমার কাছে আছে এখনো। হ্যাঁ, তো এখন কালের ক্ষমতায় যারা থাকে তারা টিকে থাকার জন্যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, এটা দেখে আসছে এবং সারা পৃথিবীতেই তাই। হত্যাযজ্ঞে যদি অপরাধী হয় অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত। হত্যায়, যে কোনো হত্যা একটাও যদি হয়, সেটাই যে অপরাধী তার পানিশমেন্ট হবে, কিন্তু প্রমাণ করতে হবে, গায়ের জোরে না। আর আমি ব্যক্তিগতভাবে হত্যা এবং মৃত্যুদণ্ডে দুইটার বিরুদ্ধে, যে কারণে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন একটা দিনের একটা মুহূর্তের জন্য আমি এই ট্রাইব্যুনালে পাঠা দিইনি।
কোনো পক্ষেই না। কারণ একটা লোকের ফাঁসি দিবে রাইটলি অর রংলি, এই যে মেরে ফেলা, এইটার পক্ষপাতী আমি না, ব্যক্তিগতভাবে আমি না। মৃত্যুদণ্ডের সারা সভ্য দুনিয়ায় এটার বিরুদ্ধে। এখন আমেরিকার মতো অসভ্য বর্বর দেশে এটা চালু আছে। ঘাটতি তো এভরিহোয়ার আছে, এভরিহোয়ার, এভরিহোয়ার ইন Bangladesh. আমি তো এইখানে, আমার তো কোনো গ্যারান্টি নাই যে এখান থেকে আমি লাইফ সেফলি বাসায় যেতে পারবো, বাসায় ঘুমাইতে পারবো, এই গ্যারান্টিটা নাই। একটা এক্সাম্পল দেই, গত মাসের আঠাশ তারিখ প্রজন্ম এক মঞ্চ একাত্তর থেকে আমি একটা গোল টেবিল বৈঠক ডাকছিলাম। ইস্যু কি? ইস্যু ছিল মুক্তিযুদ্ধের মহান একাত্তরের মুক্তিযুদ্ধের যাতে কোনো রকম মর্যাদা হানি না হয় এবং বাহাত্তরের সংবিধানের সংরক্ষণ যাতে করা যায়, এইটা নিয়ে আলোচনা। এবং যারা ছিল অধিকাংশ ছিল অ্যাবাভ সেভেন্টির এইজের, সেইখান থেকে মধ্যে তিনজন, দুই তিনজন ছিল মঞ্জুরুল আলম পান্না, কার্জন আর কে, এই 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 দুইজন ছিল বোধহয় ইয়াং, তাও অ্যাবাভ সিক্সটি। মব করা হইলো যাদের, যারা অ্যাটাক করলো, মব করলো, তাদের কারোর বিরুদ্ধে কোনো মামলা হইলো না। মামলা হইলো গিয়ে যারা ভিকটিম তাদের বিরুদ্ধে। সো এই আইনের প্রতি, এই অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি আমার শ্রদ্ধা থাকবে কোত্থেকে?
আপনি কি বলছেন যে রাষ্ট্রযন্ত্র তাহলে সঠিকভাবে এখন চলছে না?
সঠিকভাবে না, বেঠিকভাবে চলতেছে, রাইট? কোনো ফাঁক রেখে কথা বলছি, বেঠিকভাবে চলতেছে, উল্টোভাবে চলতেছে।
এখানকার বিচার ব্যবস্থাটা?
এখানকার তো রাষ্ট্রের কি বাইরে এটা? এটা কি বাংলাদেশের বাইরে? Thank you.